বন্ধুরা, আজকে তোমাদের জন্য এনেছি গন্ধরাজ সর্ষে ডিম। গন্ধরাজ লেবুর সুগন্ধে ভরা একটা দুর্দান্ত ডিমের রেসিপি। চলো তাহলে দেখে। গন্ধরাজ ডিম করার জন্য আমি 5টা পোলট্রির ডিমকে খুব ভালো করে সুসিদ্ধ করেছি। এই রেসিপিটা তোমরা হাঁসের ডিম, মুরগির ডিম, যে কোনো ডিমেই করতে পারো, কোনো অসুবিধা নেই। ছুরির মধ্যে একটু তেল মাখিয়ে বুলিয়ে নিয়েছি ছুরিটার ওপর, যাতে ডিমগুলো যখন আর্ধেক আর্ধেক করে কাটবো তখন ছুরির মধ্যে লেগে না যায়। আমি এবার মিক্সিং জারে একটা পেস্ট তৈরি করে নেব। 2 চামচ গোটা পোস্ত দিয়ে দিলাম, 2 চামচ হলুদ সর্ষে দিলাম, 1/4 চা চামচ মতো লবণ দিলাম। লবণ দিলে সর্ষে বাটলে তেতো হয় না। প্রথমে সর্ষে আর পোস্তটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, তাহলে বাটাটা পরে ভালো হবে। এবার এই গুঁড়ো করা সর্ষে পোস্তর মধ্যে আমি 8 কোয়া মতো রসুনকে ছাড়িয়ে দিলাম আর 6টা সবুজ কাঁচা লঙ্কাকে দিয়ে দিলাম বাটার জন্য। সামান্য একটু জল দিলাম। এবার আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখো, একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। এবার আমি একটা তাজা সতেজ গন্ধরাজ লেবু নিয়েছি। লেবুর এই সবুজ অংশটা আমি একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে আমি জেসটা বের করে নেব। তবে শুধুমাত্র সবুজ অংশটাই বের করব, সাদা অংশটা কিন্তু একদমই যাতে না কোরানো হয়, তাহলে কিন্তু একটা তেতো ভাব চলে আসবে। শুধুমাত্র সবুজ অংশটাই দিতে হবে এই গন্ধরাজ লেবুর। দেখো, কিছুটা পরিমাণ জেস কিন্তু আমি বের করে নিয়েছি, আর পুরোটাই কিন্তু সবুজ অংশটা থেকে আমি কুড়িয়ে নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি 3 চামচ মতো সর্ষের তেল নিলাম। এই রান্নাটা তোমরা যে কোনো তেলেই করতে পারো, রিফাইন্ড অয়েলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে সর্ষের তেলেই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে। তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে আমি হাফ চামচের একটু কম লবণ দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোয়ে করে দিয়েছি। লবণটাকে তেলের মধ্যে আমি মিশিয়ে দিলাম খুন্তি দিয়ে। এবার ওই অর্ধেক করে রাখা ডিমগুলোকে আস্তে আস্তে ভাজার জন্য এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে যে ভাজাটা যেন অবশ্যই লো ফ্লেমে হয়, না হলে কিন্তু খুব ফুটতে থাকবে ডিমগুলো ভাজার সময়। প্রথম 1 মিনিট মতো আমি একদমই নাড়াচাড়া করিনি। 1 মিনিট বাদে আমি ডিমগুলোকে উল্টে দেব, যাতে ওপরের দিকটা নিচে গিয়ে ভালো করে ভাজা হয়। দেখো, ডিমগুলো হালকা গোল্ডেন কালার কিন্তু নিচের দিকটা হয়ে গেছে। এবার আমি সব কটা ডিম এক এক করে উল্টে দিচ্ছি। দেখো, সব কটা ডিমকেই আমি উল্টে দিলাম। আবারও আমি 1 মিনিট মতো কোনো নাড়াচাড়া করব না, যাতে ডিমের উপরের অংশটা নিচে এসে ভালো করে ভাজা হয়।
দেখো ডিমের দুটো দিকই খুব ভালো করে লালচে করে ভাজা হয়েছে। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে যে পোস্ত আর সর্ষের আমি পেস্টটা করে রেখেছিলাম মিক্সিং জারে, সেটা আস্তে আস্তে দিয়ে দিলাম তেলের মধ্যে। লো ফ্লেমে আমি ভালো করে 1 মিনিট মতো কষিয়ে নেব মশলাটাকে। তবে যেহেতু সর্ষে আছে তাই আমি বেশি কষাবো না, তাহলে একটা তিতকুটে ভাব চলে আসবে। এক চা চামচের একটু কম লবণ দিলাম, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তবে ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও, এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল ভাল লাগে। লো ফ্লেমে আমি সমস্ত কিছু আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। এবার আমি 1 কাপ মতো গরম জল দিয়ে দিলাম এই সর্ষে পোস্ত বাটার মধ্যে। একটা মিডিয়াম গ্লাসের সমান গরম জল দিয়ে দিচ্ছি আমি রান্নাটার মধ্যে। এই গন্ধরাজ ডিমের রেসিপিটাতে কিন্তু খুব বেশি ঝোল হবে না, এটা গ্রেভিটা একটু ঘন হবে, তাই বেশি জল দেবার প্রয়োজন নেই। জলটাকে আমি মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা ডিমের টুকরোগুলো আস্তে আস্তে ঝোল বা গ্রেভির মধ্যে বসিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যে কুসুমগুলো যেন সাদা অংশ থেকে বেরিয়ে না যায়। সবকটা ভাজা ডিমের টুকরোকে আমি গ্রেভির মধ্যে দিয়ে খুন্তি দিয়ে একটু ঝোলের মধ্যে বা গ্রেভির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আমি ঢাকা দেব না, এইভাবেই মোটামুটি 5 মিনিট ধরে নাড়াচাড়া করতে করতে রান্নাটা করে নেব। দেখো এইভাবে 5 মিনিট ধরে নাড়াচাড়া করতে করতে ঝোল বা গ্রেভিটা কিন্তু একদম কমে এসছে। ঝোল বা গ্রেভিটা আমি এতটাই রাখবো, এর চেয়ে বেশি টানাবো না, কারণ ঠান্ডা হলে আর একটু টেনে যাবে ঝোল বা গ্রেভিটা। দুটো কাঁচা লঙ্কাকে আমি দিয়ে দিলাম, এগুলো ঝালের জন্য না, শুধুমাত্র গন্ধের জন্য, তাই কাঁচা লঙ্কাগুলো আমি চিরিনি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়েছি। একদম শেষে গন্ধরাজ লেবুর সবুজ কোড়ানো বা গ্রেট করা অংশটা আমি ঝোল বা গ্রেভির উপরে ছড়িয়ে দিলাম। আর 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই সবুজ অংশটা কিন্তু একদম শেষের দিকে দিতে হবে, তার কারণে এই সবুজ অংশটা বেশিক্ষণ দিয়ে ঝোল বা গ্রেভিটা ফোটালে একটা তেতো ভাব চলে আসবে। জাস্ট আমি মিশিয়ে দিচ্ছি এই সবুজ গন্ধরাজ লেবুর কোড়ানো অংশটা বা জেসটা আর কাঁচা তেলটাকে, কাঁচা সর্ষের তেলটাকে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। গন্ধরাজ সর্ষের ডিম একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল ডালিয়াস ক্রিয়েটিভিটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করুন। গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপরে আমি সার্ভ করব।